সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল রবিবার ৭ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশের সময় কখন, ভারতীয় সময় কখন শুরু হবে এবং বাংলাদেশীয় সময় কখন শুরু হবে এই চন্দ্রগ্রহণ, এছাড়াও কোন দেশ থেকে এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে, আর এই চন্দ্রগ্রহণ কি সূতককাল থাকবে না থাকবে না এবং কতক্ষণ এই চন্দ্রগ্রহণটি চলবে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তাই আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর কোথা থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যার কমেন্টস আগে আসবে আমি কিন্তু তার কমেন্টস ওপর দিকে পিন করে রেখে দেবো। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আজকের এই ভিডিওটি শুনতে থাকুন, কারণ চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। দেখুন, আগামীকাল ৭ সেপ্টেম্বর রবিবার হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই বছরে এই গ্রহণটি একমাত্র যেটি ভারত থেকে দেখা যাবে এবং বাংলাদেশ থেকেও এই চন্দ্রগ্রহণটি দেখতে পাওয়া যাবে। তবে জানুন এই গ্রহণ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, আর মাত্র একটা দিন হাতে, আকাশে দেখা যাবে এক বিরল মহাজাগতিক দৃশ্য। আর সেই দিন ৭ সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস গ্রহণের কবলে পড়বে চাঁদ। ভারত থেকে এই দৃশ্য প্রত্যক্ষ করা যাবে, বাংলাদেশ থেকেও এই দৃশ্য প্রত্যক্ষ করা যাবে। ২০২৫ সালে দুটি সূর্যগ্রহণ, দুটি চন্দ্রগ্রহণ ছিল, তার মধ্যে একমাত্র এই গ্রহণটি ভারত থেকে দেখা যাবে আগামীকাল রবিবার। গ্রহণের সময় রাতের আকাশে চোখ রাখলে দেখা যাবে রক্তবর্ণ চাঁদ। তবে চন্দ্রগ্রহণের তারিখ ও সময় ৭ সেপ্টেম্বর হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। মোটামুটি দেশের সব জায়গা থেকেই গ্রহণটি দেখা যাবে। এছাড়াও ভারতের আশেপাশে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান থেকেও কিন্তু এই চন্দ্রগ্রহণটি দেখতে পাওয়া যাবে। চাঁদে গ্রহণ লাগবে অর্থাৎ সেপ্টেম্বরের ৭ তারিখ আগামীকাল রবিবার ৯টা ৫৭ মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত ১টা ২৬ মিনিটে। এটি ভারতীয় সময়। তবে গ্রহণ দেখার সবচেয়ে ভালো সময় হলো রাত ১১টা ১২ মিনিট থেকে, অর্থাৎ ১১টা থেকে কিন্তু এই গ্রহণ দেখার ভালো সময় ১২টা ২২ মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। এবং বাংলাদেশীয় সময় গ্রহণ শুরু হচ্ছে, অর্থাৎ 9টা 26 মিনিটে গ্রহণ শুরু হচ্ছে এবং ছেড়ে যাবে এই গ্রহণ 1টা 25 মিনিটে। এবং বাংলাদেশ থেকেও কিন্তু রাত 11টার পর গ্রহণ দেখার সবথেকে শুভ সময়। এবং এই গ্রহণ আপনারা কিন্তু খালি চোখেই দেখতে পারেন, তার কারণ এই গ্রহণ রাতে হবে। এবং চন্দ্রগ্রহণ দেখার জন্য অবশ্যই আগামীকাল 7 সেপ্টেম্বর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই গ্রহণটি দেখার। তবে কোথা থেকে দেখা যাবে এই গ্রহণ? 7 সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের সময় টকটকে লাল রঙের চাঁদ দেখা যাবে। দেশের প্রায় বেশিরভাগ জায়গা থেকেই প্রত্যক্ষ করা যাবে। তবে আকাশে যদি মেঘ, ধোঁয়াশা ও ধূসরের উপর নির্ভর করবে কতটা স্পষ্টভাবে আপনি গ্রহণ দেখতে পাবেন। যেসব জায়গায় দূষণের ধুলো ধোঁয়া কম, সেই জায়গায় ছাদ বা খোলা জায়গায় দাঁড়িয়ে স্পষ্টভাবে খালি চোখেই গ্রহণ দেখা সম্ভব হবে। তবে সূর্যগ্রহণের মতো চন্দ্রগ্রহণ দেখতে কোনো বিশেষ প্রয়োজন হয় না চশমার। তবে গ্রহণের সূতককাল, হিন্দু ধর্মে চন্দ্রগ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। গ্রহণের 9 ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হবে, আর এই সময় কোনো শুভ কাজ করা যায় না। মন্দিরের দরজা বন্ধ রাখতে হবে। এই সময় পুজো না করাই নির্দেশ দিচ্ছে বাস্তুশাস্ত্রে। এমনকি সূতককাল চলাকালীন কিছু খাবারও খাওয়ার উপর নিষেধাজ্ঞা রয়েছে জ্যোতিষশাস্ত্রে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি চন্দ্রগ্রহণটি আপনারা কখন দেখতে পাবেন এবং কোন কোন দেশ থেকে দেখতে পাবেন, কতক্ষণ চলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।